সবে এখন 10টা বাজে মনে হয়, তো এখন সকাল হলো। না না, সকাল তোমাদের জন্য না, সকালটা আমার জন্য হলো। মানে আমার যখন ঘুম ভাঙলো তখনই আমার সকাল হলো। তো সকাল সকাল উঠে এই যে এনার্জি পাওয়ার লিকুইডটা তৈরি করছি। এই লিকুইডটা না খেলে তো তোমরা জানো আমার গলা দিয়ে না নামলে আমার রিংটোন ঠিক হয় না এবং আমার শরীরেও কোনো এনার্জি আসে না। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে ফিরে আসছি।
Jay Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সকালটা শুরু করলাম, আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে সকাল সকাল, 10টা বেজে গেছে। যেমনটি তোমরা দেখলাম চা চাপিয়েছিলাম, ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি, চা হয়ে গেছে, চা বিস্কিট একটু খেয়ে নেবো, তারপরে কাটতে বসবো সবজি। আর 10টা বেজে গেছে, 10টা 10 হয়ে গেল। তো চলো আজকের দিনটা শুরু করা যাক জগন্নাথের নাম নিয়ে। আশা করি তোমাদের দিনটাও খুব ভালো কাটবে। কালকে রাত্রেবেলা এতটা ঠান্ডা লাগছিল না, এখন সকালটা কেন কে জানি ঠান্ডা লাগছে। আর আজকে হয়ে গেল কত তারিখ দেখি, আজকে হচ্ছে 18 জানুয়ারি। তো 18 জানুয়ারি, আর আমি এখান থেকে বেরোবো 26 কিংবা 27 জানুয়ারি। 26-এ তো মার্কেট পুরো ভিড় থাকবে, যেরকম সিজন আর কি আমরা বলি, এখন তার সিজনে ভিড় হচ্ছে না। তো কে জানি যদি ভিড় থাকে তাহলে আর 26-এ যাব না, 27-এ যাব। আর যদি দেখি না ফাঁকা মার্কেট, তাহলে 26 তারিখেই বেরিয়ে চলে যাব বাড়ি। তো যাই হোক, গ্রামের বাড়ি যাব, কারণ গ্রামের বাড়ি গেলে তো জানোই আসতে ইচ্ছে হয় না, তো কি করব, আসতে তো আবার হবে ডিউটি। তো যাই হোক, আর সেদিনকের পুরো ভিডিওটা গ্রামের বাড়িরই হবে। তো চলো যাওয়া যাক, চাটা আগে খেয়ে নিই, সবজিগুলো কেটে ফেলি। গেল আমার খাওয়া দাওয়া একদম রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ছি দোকানের জন্য। আর কি বলবো, চলো তাহলে যাই দোকান। আর আজকে চুল বেঁধেছি দেখ একদম ঝগড়ুটিদের মতো, পাক্কা ঝগড়ুটি। চলো যাই।
তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকানের জন্য। সুন্দর ঝলমলে রোদ, পুরো ঝলমলে রোদ, ছাতা নিতে ইচ্ছে তো নেই একদম। তো চলো যাওয়া যাক। চলো একদম দোকানে গিয়ে কথা বলছি।
দুপুরবেলা বসে আছি দোকানে, তো ভাবলাম যে চলো তোমাদেরকে একটু বাইরেরটা দেখাই, আমার মোবাইলে কীরকম দেখা যাচ্ছে দেখি। তো মা বেশ ভালোই দেখা যাচ্ছে। আর এই যে আমাদের মধু দিদি দাঁড়িয়ে আছে, মানে মেয়েটা, আর ওই যে রুনু বসে আছে ওপাশে, আর গায়ত্রী, আর এপাশে আমি, আর এই শিব ভাই। আর আমি বসে খালি হালুম হালুম করে চুইংগাম খাচ্ছি। মধু এনেছিল, বললো আন্টি নাও তোমার জন্য চুইংগাম এনেছি, তো ওই চুইংগামই বসে খাচ্ছি। আর এই দেখো মালিক কিন্তু দোকানেই আছে, ওই যে ওপাশে আমি ইশারা করছি না, ওপাশে ঘুমিয়ে আছে, আর আমি এপাশে বসে বসে ভিডিও করছি চারিদিকে ঘুরে ঘুরে। দেখে নেবে যদি না, হয়ে যাবে আমার অবস্থা। তো চলো চলো।
দেখো কেমন দেখা যাচ্ছে বাইরেরটা, ভাল লাগছে কি না বলো? কিন্তু সব থেকে বিরক্ত লাগছে ভিডিও করার সময় কোনোদিন চুপ করে করতে পারি না, শুধু পি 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 এইরকমই হয়।
তো ফ্রেন্ড চলে আসলাম মঠে, আর গা মুখ হাত পা সব ধোয়া ধুই সব সেরে দিলাম। আর তারপরে তোমরা এখন যাবো আবার দোকানে, নিতে এসেছিলাম এই যে বিস্কুট চানাচুর, এখন ওগুলো খাবো। আজকে টিফিন আনিনি যেহেতু, আমি আর মধু এসেছি। আর তোমাদেরকে দোকানে বসে ইশারাতে বলছিলাম এই কথাই যে দোকান মালিক যে সে শুয়ে আছে আর আমি এপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। তো আমার যে কলিগরা রয়েছে তারা বলছে এই আমাদেরকে একটু নে ভিডিওতে। আমি বেশ ঠিক আছে, তোদেরকেও নেবো, তোদের একটা ফটো নিয়ে নেবো আজকে, চল আজকে ওটাই দেবো আমি। তো সেই জন্যই আর কি নিলাম। কী করবো, সবারই ইচ্ছে হয় অ্যাকচুয়ালি, কিন্তু কেউ সাহস করে করে না, আমার সঙ্গে সহযোগও করে না, কারণ মালিক যদি বকে, কারণ ক্যামেরা লাগানো আছে। তো আমি ওদেরকেও এত প্রেশার দিই না এই কারণে যে আমি যা করছি সেটার জন্য আমি নিজে বকা খাই বরং, আর যেন কেউ বকা না খায়, তো সেই জন্য আমিও ওদেরকে প্রেশার দিই। হ্যাঁ, তো ফ্রেন্ডস বর্তমান বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন যাচ্ছি বাড়ি। আর একদম রুটিও নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি রুটি। আর বাড়িতে তো তরকারি রয়েছেই, তরকারি আর নিতে হলো না। বাস চলো, শুধু ঠাকুরের জন্য একটু নকুন দানা নেবো বাস, তারপর আর কিছু দরকার নেই। মোটামুটি সবাই সব, এই যে আমার বাবার মন্দির, সবাই মোটামুটি দোকান ওঠাউঠি করছে। আর এখন বন্ধ হওয়ার টাইম হয়ে গেল। গরমকালে এই গাছটা যা শান্তি দেয় না সবাইকে। কত রকমের জিনিস বিক্রি, দেখেছো? রাস্তা পুরো আমাদের দু সাইডে কি অবস্থা, এগুলো পুরো ফাঁকা ছিল। আর অ্যাকচুয়ালি মন্দিরের সামনে দোকানগুলো সব উঠিয়ে দিয়েছে, তো তার জন্যই এগুলো সব মন্দিরের সামনে দোকানগুলো সব ওঠানো হয়ে গেছে, ওই জন্য ওরাই এসে এগুলো সব কভার করেছে। কি করবে বলো? হ্যাঁ, রোজ দেখি কিন্তু খাই না লঙ্কা চপ, খাবো তো নিশ্চয়ই একদিন না একদিন। তবে এ পাশটা খাই না, ওপাশে যে একজন করে ওর কাছ থেকে আমি প্রায় নিয়ে খেতাম, এর কাছে এখনো টেস্ট করিনি, করবো একদিন নিশ্চয়ই করবো। আর এটা হচ্ছে আমার মায়ের মন্দির, বন্ধ হয়ে গেছে মন্দির। বাড়ি যাওয়া যাক। আর শুধু ঠাকুরের নকুনদানাটা নেবো আর বাড়ি ঢুকবো। আর রুটি তো নিয়ে এসেছি, শুধু নকুনদানাটা নিয়েই বাড়ি ঢুকে যাবো। চলো। বাবারে যা গাড়ি চালাচ্ছে না, গা ঘেসে যাচ্ছে একদম অটোগুলো। সাহস। আহ, চলো যাওয়া যাক, আগে নকুনদানাটা নিয়ে নিই, তারপরে বাড়ি ফিরবো। এখন চললাম সোজা।
মিষ্টির দোকানের সামনে আসলেই মনে হয় মিষ্টি কিনি, কিন্তু কিনবো না। থেকে বন্ধ এখন। এই দোকানটা থেকে আমি সবসময় কিনতাম, কিন্তু কেন কে জানি কয়েক মাস হয়ে গেল দোকানটা বন্ধ। তাই একটা অন্য দোকানে গিয়ে আমাকে কিনতে হয় নকুনদানা। চলো তাহলে যাওয়া যাক, দোকান থেকে নিয়ে আসি। চলো একদম বাড়িতে গিয়ে কথা বলছি। তো ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি। চলো একদম ফ্রেশ হইনি, তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি। ফ্রেন্ডস, আর হয়ে গেল আমার সব কাজ টাজ, ঘর ফর সব ঝাড় দেওয়া সব কিছু হয়ে গেল। তো এবার চলো, এবার তোমাদের কাছে আমি আমার ভিডিওটা পাঠিয়ে দিই। রাত্রেবেলা পাখিটা আমার আবার শুনে আবার প্যাঁটা প্যাঁটা করছে, যখন শুনবে তখনই ট্যাঁটা করবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, কেমন? আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো পাকাইকে বিদায় দাও, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।